জানবি যাই দে আমার মাগো মাগো বিদায় দে একবার রে। হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মাগো বিদায় দে একবার রে। যাও না।
বলেছি তো,
হাই গো এখন যাব ফিরে না গো আসবো মাগো বিদায় দে একবার।
ইস,
হাই গো সাথে যাবে সখী না গো দাসী মাগো সাথে যাবে সখী। যাও না।
বলেছি তো, দেব না, দেব না, দেব না,
হাই গো তুমি আমার লক্ষ্মী না মাগো মা বিদায় দে একবার। হাই গো তুমি আমার সোনা আর না মাগো মাগো বিদায় দে একবার। যাও না।
দেব।
হাই গো হাতে ধরি পায়ে না গো মাগো বিদায় দে একবার। আমি যা
কি হলো মা?
যাও না বিদায়।
হুম, বুঝেছি, তোমার মন যখন চাইছে তখন তুমি আমার কথা একদম শুনবে না, তাই তো? আর ছোট থেকেই তো দেখেই এসেছি, আমার মা যখন যেটা আবদার করে সেটা আমাকে মেনেই নিতে হয়।
হুম,
আচ্ছা ঠিক আছে, আমি তোমাকে যেতে দিতে পারি, তবে
তবে কি কথা আমি যান?
একটি কথা, ওই নদীর ঘাটে গিয়ে তুমি কিন্তু নদীতে নামতে পারবে না, কাছে থেকে, একদম কাছে থেকে তুমি স্নানটা সেরে নেবে, ঠিক আছে?
বেশি জলে কখনোই নামবো না। ঠিক আছে। হুম।
এই মনে থাকবে তো? দেখিস ওকে নিয়ে আবার যেন ওই মাঝ নদীতে চলে না যাস।
আমি যান,
কি হলো মা?
আর একটি কথা বলার ছিল।
আবার কি কথা? মেনে নিয়েছি তো তুমি ওই নদীর ঘাটে যাবে, আবার কি কথা বলো তো শুনি।
তোমার কাছে একটি জিনিস চাওয়ার ছিল।
আমার কাছে জিনিস?
কালু ভাই।
কি জিনিস বলো শুনি।
তোমাকে দিয়ে বিশ্বাস নেই, তুমি বলো তিন সত্যি, তারপর বলবো।
বেহুলা, তুমি কিন্তু ভীষণ দুষ্ট হয়েছ।
হুম
ঠিক আছে, কি বললে? তিন সত্যি, এক সত্যি, দুই সত্যি, তিন সত্যি, এবার হয়েছে তো?
হুম। আমি যান বলছিলাম কি, তোমার।
কি?